বিয়ের আগে মেলায় যাওয়া ভার্সেস বিয়ের পরে মেলায় যাওয়া।
আজকে তো আমি মেলায় যাব, তার জন্য আমাকে আগে সুন্দর করে রেডি হতে হবে। অলমোস্ট একটু তো রেডি হয়ে গেছি, তাও আরও সুন্দরভাবে আমাকে রেডি হতে হবে যাতে সবাই শুধু আমার দিকে তাকিয়ে থাকে। আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিই। মেলায় যাওয়ার জন্য তো আমি রেডি হয়ে গেছি, কিন্তু মা আমাকে একশো টাকা মোটে দিয়েছে। এই একশো টাকা দিয়ে আমি কি করব? হ্যাঁ, আইসক্রিম খাবো, ঘুগনি খাবো, নাগরদোল্লায় চড়বো, আর হ্যাঁ একটা ক্লিপ কিনবো, একটা কানের কিনবো, অনেক কিছু কিনবো। একশো টাকাটা খুবই কম, কিন্তু কি আর করা যাবে, এই একশো টাকা দিয়েই আজকে পুরো মেলাটা আমায় ঘুরতে হবে। অনেক কিছু কিনবো। হুম হুম যাওয়া যাক তাহলে মেলায়। মেলায় এসে তো আমার খাওয়া হয়ে গেছে, পকোড়া, চাউমিন এগুলো সব খাওয়া হয়ে গেছে, এমনকি নাগরদোল্লাতেও চড়া হয়ে গেছে। এবার যাই একটু কিছু কিনি, মেলায় এসেছি বলে কথা, কিছু না কিনলে হয়। ওই তো ওই দোকানটাতে কত সুন্দর সুন্দর সাজ বিক্রি হচ্ছে, যাই, মেয়ে বলে কথা, সাজ না কিনলে মেলা থেকে যাওয়াই যাবে না। যাই যাই গিয়ে কিনি আগে। বাহ, এই কানেরগুলো তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, একটু বড় বড় ঠিক আছে, আমার মুখে হয়তো একটু বড় বড় লাগবে, কিন্তু এখন তো এই কানেরগুলোই ট্রেন্ডিং আছে, আর আমাকেও এই কানেরটা কিনতেই হবে। কাকু, এই কানেরটার দাম কত? কি আশি টাকা দাম? ও কাকু, পঞ্চাশ টাকায় দাও না, দাও না পঞ্চাশ টাকায়, তাহলে আমি কি আমার বন্ধুদেরকেও বলবো, ওরা এসে তোমার থেকে অনেক কিছু কিনে নিয়ে যাবে। বলো না কাকু, পঞ্চাশ টাকায় দাও। কি পঞ্চাশ টাকায় দিয়ে দেবে? Thank you কাকু, এই নাও পয়সা। ও কাকু, এই চশমাটা ক টাকা দাম? এই চশমাটা কিন্তু খুব সুন্দর লাগছে, আমাকে পরলে পুরো নায়িকা নায়িকা লাগবে, কিন্তু ক টাকা দাম? আমার কাছে তো বেশি টাকা নেই, এখনো অনেক কিছু কিনতে হবে। ও কাকু, এই চশমাটা কত দাম?
Oh my god.
কি একশো কুড়ি টাকা? ও কাকু, কুড়ি টাকা আমার কাছে নেই, এই একশো টাকায় পড়ে আছে মাত্র। তুমি এই চশমাটা আমাকে দাও না, দাও না কাকু একশো টাকায়। কি দাও না, কি হবে দিলে, আরো তো অনেক কিছু কিনবো তোমার দোকান থেকে, তাই না? দাও দাও দাও। মেলা থেকে তো অনেক কিছুই কিনে ফেললাম, এবার কি কেনা যায় কি কেনা যায়। হুম, ওই তো ওই মাথার টোপর পাড়া ওটা কি যেন দেখছি, ওটা পরে এখন সবাই রিলস বানাচ্ছে, আমাকেও একটা কিনতেই হবে। যাই গিয়ে জিজ্ঞাসা করি ক টাকা দাম, আর আমাকে পরে কেমন লাগছে একটু দেখি। হুম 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 পরে দেখি, ভালোই লাগছে মনে হয়। ও কাকু, এটার দাম কত? কি চল্লিশ টাকা? আরে কাকু, এটা চল্লিশ টাকা কি করে হয়? আমার বন্ধুরাই তো কালকে কিনে নিয়ে গেছে, তুমি ওদেরকে পঁচিশ টাকা করে দিয়েছো, তুমি আমাকেও পঁচিশ টাকায় দাও না কাকু, দাও না, আমি এটা পরে রিলস বানাবো। আরে দাও না, কি হবে দিলে? এই নাও পয়সা। মেলাতে তো আমার জন্য সবকিছুই প্রায় কেনা হয়ে গেল, এবার আমার বয়ফ্রেন্ডের জন্য একটা গিফট কিনতে, থোড়ি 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 বেস্ট ফ্রেন্ডের জন্য। এক্ষুনি বয়ফ্রেন্ড বলে ফেলছিলাম রে। উম কি কেনা যায় কি কেনা যায়, ওই ওই তো ওই লাভটা ওকে দিই, তাহলে ওর মনে যদি একটু ভালোবাসা জাগে।
ও কাকু, এই ল্যাপটা কত টাকা দাম? কি সত্তর টাকা দাম? আমার বান্ধবী তো কালকেই কিনে নিয়ে গেছে, তুমি ওকে চল্লিশ টাকায় দিয়েছো, আর আমার বেলায় তুমি দাম বাড়িয়ে দিচ্ছ। ভালো করে বলো তাহলে আমি এটা নেব।
Oh my God.
চল্লিশ টাকায় দাও না। সব কিছুই তো কেনা হয়ে গেছে। এই হারটা না আমার খুব পছন্দ হয়েছে, এখন সবাই রিলস বানাচ্ছে, এই হারগুলো পরে কি সুন্দর লাগছে। আমি একটা কিনবো। হারটার দাম মনে হচ্ছে কুড়ি টাকাই হবে। ও কাকু, এই হারটার দাম কত? কি নব্বই টাকা? এই একটা হারের দাম নব্বই টাকা? আমার লাগবে না এই হার, কুড়ি টাকা করে পাওয়া যাচ্ছে, আমার এই হার লাগবে না। নাও তুমি তোমার হার রেখে দাও, আমি চললাম। বাবা, ওইটুকুনি হারটার দাম নাকি অত টাকা? হুম, দরকার নেই আমার হার কেনার, তার চেয়ে বরঞ্চ এই টাকাটা আমার বেঁচে গেল মেলা থেকে, যাই গিয়ে রেখে দিই, পরে আবার কোনো কিছু কিনবো।
Oh my God.
হুম, অত দামি হার আমার দরকার নেই।